হাসিনার কাছে ঢুকতে, হাসিনার কাছে ঢুকতেই পারতো কয়েকজন, ওই ফ্যাসিস্ট হাসিনা হের কাছে ঢুকতেই পারতো কয়েকজন, তাও যদি কেউ ঢুকতো অনুমতি নিয়া টিয়া, যারা ঢুকছে তাদের কাছ থেকে শুনছি বিসি বিসি দইরাও চেক করে তারপরে ঢুকাইছে, তাও দইরা কইছে গোল গোলিগুলো কি, বুঝো নাই কথাটা? ঢুকার দরজাই একটা, তার ভিতরে চেক হইল, তোমার বিচি টিপ্পা ছাইরা দিব মিয়া, এমন চেকের চেক, তাও ঢুকার দরজা মাত্র একটা। দুনিয়ার রাজা বাদশার কাছে ঢুকবা, দরজা একটা। আর আল্লাহ বলে ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, এই আমার কালিমাওয়ালা, আমার কাছে আসার জন্য তুই বাহানা তৈয়ার করে ফেলা, কারণ আমার কাছে ঢুকার দরজা আমি একটা রাখি নাই। কতগুলো দরজা তিনি রেখেছেন? তুরুকুল উসুল ইলাল্লাহি সুবহানাহু ওয়া তাআলা কা আদাদি আনফাসিল খালায়েক। তুরুকুল উসুল ইলাল্লাহি সুবহানাহু ওয়া তাআলা কা আদাদি আনফাসিল খালায়েক। তার মানে হলো, তার মানে হলো আমি আমার নাকে যত শ্বাস প্রশ্বাস ছাড়ি, সেকেন্ডে যদি পঞ্চাশ বার চল্লিশ বার হয়, চব্বিশ ঘন্টায় কতবার শ্বাস ছাড়ছি? তাইলে আমার পঞ্চাশ বছরের হায়াতে আমি কতগুলো শ্বাস প্রশ্বাস গ্রহণ করেছি? আপনি আশি বছরের বুড়া, আপনার হায়াতে কতবার আপনি শ্বাস প্রশ্বাস গ্রহণ করেছেন? তুমি তিরিশ বছরের যুবক, তুমি কতবার শ্বাস প্রশ্বাস গ্রহণ করেছ? এই মাহফিলের সবাই মিলে কতগুলো শ্বাস জীবনে গ্রহণ করলো আর ছাড়লো? একজনের জন্য আর একজনের শ্বাস নিতে একটু কষ্ট হলো না। এই রহমতের দরজাগুলো মহান মালিক কুদরতিভাবে খুলে রেখেছিলেন। যদি খালি যানজটের সিস্টেম থাকতো, একসাথে বসে ওয়াজ শুনতে পারত না। দিয়ে থাকবো আমি পানির মধ্যে লুকায় থাকবো, জাররা জাররা হয়ে লুকায় থাকবো। কারণ হলো ইন্নী আখাফুল্লাহ, আমি আমার রবকে ভয় পাই, তার সামনে যাওয়ার ক্ষমতা আমার নাই। সন্তানরা সত্য সত্যই তার লাশ আগুন দিয়ে পোড়ায় ফেলাইছে, ছাইগুলাকে অর্ধেক বাতাসে উড়াইয়া দিছে, অর্ধেক পানিতে ভাসায় দিছে। লোকটা আসলে জাহিদুত তাকদীর না জাহিলুত তাকদীর? হযরত হাকিমুল উম্মত থানভী বলে, বলে জাহিলুত তাকদীর, জ্ঞান কম, আল্লাহকে ভয় পায় কিন্তু কোন বুদ্ধি দিয়ে যে বাঁচবো এটা খুঁজে পাইতেছে না, তো নিজের আগুন দিয়ে জ্বালায় হারাইছে। জাহিলুত তাকদীর।
তার এ জাহালাতকেও মূর্খতাকেও রব মূল্যায়ন করতেছে। কেউ যদি জাহেল হয় তারে আল্লাহ মূল্যায়ন করে, রাসূল মূল্যায়ন করে। মূর্খ লোক আইসা নবীর দরবারে দাঁড়ায় পেশাব করে দিছে, মসজিদের ভেতরে পেশাব করে দিছে, নবীর আগে না, কারণ জানে নবীজি এটা মূর্খ। আল্লাহর আচরণ মূর্খ বান্দার সাথে নরম। জাহিলুত তাকদীর, আল্লাহ যে তারে বাইর করব, এভাবে বাইর করে ফেলবো, এই ধারণা, এই ইলিম ওই পর্যন্ত মাথা যায় সারে নাই, নিজেকে বাতাসে পানিতে গোপন করে ফেলেছে। আপনারা সকলে মিলে ইমানি বুঝ নিয়া মুখে আওয়াজ সহ একটা কথা বলবেন, সেটা হলো, বলুন তো, পানি বাতাস এরা কার গোলাম? পানিতে লুকাইছে, বাতাসে লুকাইছে। আল্লাহ পাক বাতাসকে বললেন, এই বাতাস, তোর ভিতরে একজন পালাইছে, বাইর কর। বাতাসে বাইর করে লাইছে। পানিকে বললেন, এই পানি, তোর ভেতরে আমার এক গোলাম লুকাইছে, তাকে বাইর কর। বান্দা যখন অস্তিত্বে চলে এসেছে, আল্লাহ বলে, কি এইগুলা করছিলি কে? বান্দা কেঁদে দিয়ে বলে, আপনারে ডরাই এর লেগে করছি। কি লেগে করছি এটা তো আপনি জানেনই। ওগো আল্লাহ, আপনার সামনে দাঁড়াইবার মতো হিম্মত আমি কমজোর গোলামের নাই, আমি কেমনে দাঁড়াবো আপনার সামনে? এজন্য আপনার কাছ থেকে আমি নিজেকে আড়াল করার জন্য এগুলো করছি। রব্বে করিম এই কাফন চোরের তাকওয়া কেউ মূল্যায়ন করেছেন। সরওয়ারে দু আলম নবী বলেন, তার তাকওয়ার মূল্যায়ন করে আল্লাহ তাআলা ফেরেশতাদের বললেন, ও আমারে ডরাইছে, ওরে আর আযাব দিও না, আমি ওরে মাফ করে দিছি। এই জন্য আল্লাহ বলেন, তুমি যে আমারে ভয় পাও এটা প্রকাশ করো। ইত্তাকুল্লাহ, ভয় করো একমাত্র একজনকে, কাকে? জোরে বলেন। অন্যত্র আল্লাহ বলে হাক্কা তুকাতি, ভয় করার মতো ভয় করো। ভয় করার মতো ভয় করলে কামিল মুসলিম হবে, ছোট গুনাহ করবে না। হাক্কা তুকাতি কোনটা? হাক্কা তুকাতিহ বুঝাইতে গিয়ে হাকিম মোহাম্মদ থানভী যে দৃষ্টান্তগুলো আনেন, জাস্টিস তাকি উসমানী ও ওনার খুতবাতের ভেতরে এগুলো আনছেন, সেটা হলো হযরত উমর মরুভূমির উপর দিয়ে যাইতেছেন, দেখে এক ছাগল চড়াইন না, রাখাল ছাগল রাখে, ওনার খিদা লাগছে। উনি রাখালকে বললেন, রাখাল, একটা দুধওয়ালা ছাগল আমার কাছে বেচাল।
কেন কি হইছে? খিদে লাগছে, দুধ খামো। আমি ছাগলটা কিনি, আমার জন্য দুধ খাওয়া হালাল হয়ে যাবে, আমার কাছে বেচে ফেলা। রাখাল বলে, ইস, নিজে হালাল দুধ খাইবার লেগে আর একজনকে হারাম কাম করতে কন, ছাগল বেচমু, এগুলোর মালিক কি আমি নাকি? আমি তো রাখালে না, এগুলো আমানত না, আমানত খেয়ানত করন যায়। আমানতের খেয়ানত করতে না পারাটা রাখালের ইমানদারির দলিল। নবীজি হাদিসে বলেছেন, লা ঈমান লিমান লা আমানাতা লাহু, যার আমানতদারি নাই তার ঈমান নাই, আর যার ভেতরে আমানতদারি আছে তার ঈমান আছে। আমানতদারি যত বড়, ঈমান তার তত বড়। যে আমানতদার যত বড় তার ঈমান তত বড়, ঈমান তত মজবুত। আমানতদারির সাথে ঈমানের এক জটিল সম্পর্ক। আমানতদারি। রাখাল বলে, এগুলো আমি আমানতের ছাগল লয়ে মাঠে আসছি, বেচতে পারবো না। হযরত উমর উমর তার ঈমান দেখে এবার তাকওয়া টেস্ট করতেছেন, কি দরজার ভয় সে তার রবকে করে। হযরত উমর রাখালকে বললেন, অসুবিধা কি? গোপনেই তো চালাইবা, মালিক আর দেখবো নাকি? মালিক যদি ছাগলের পাল বাড়িয়ে দেওয়ার পরে তোমায় জিজ্ঞাসা করে আর একটা কোথায়, বইলা দিবা বাগে খায়ালাইস। এখানে তো আর তোমার মনিব নাই যে তুমি ছাগল বেচতেছো এটা দেখবো, এটা মরুভূমি ধুধু প্রান্তর, ছাগলটা বিক্রি করলে কেউ দেখবে না, মনিব জিগাইলে বলবা যে বাগে খাইছে। এই কথা বলতেই রাখালের তাকওয়াল্লাহ প্রকাশ করে দিল। রাখাল গরম হয়ে গেছে, চেহারার রং পাল্টায় গেছে। হযরত উমরের দিকে লক্ষ্য করে রাখাল বলতেছে, ইয়া হাদা ফাআইনাল্লাহ, এই মরুভূমিতে ছাগল বেচলে আমার মনিব দেখবে না তা বুঝলাম, কিন্তু এখানে আমার মনিব নেই, তাই বলে কি আমার আসল একজন মনিব আছে, তিনি হলেন আল্লাহ। দুনিয়ার মনিবের চোখ ফাঁকি দিলাম, এই লোক বলো না আমি আমার মাওলার চোখ কেমন করে ফাঁকি দেব। যদি কারোর হৃদয়ে এমনটি ভয় জায়গা হয় তো গোপনের গুনাহ তার বন্ধ হয়ে যায়। সে অন্ধকার ঘরেও গুনাহ করতে পারে না, মরুভূমিতেও গুনাহ করতে পারে না, একাকিত্বের গুনাহও তাকে গ্রাস করে না। তার একাকিত্বও হয় বন্দিগির, কারণ তার হৃদয় আছে যেখানে কেউ নাই সেখানেও একজন আছে, তিনি কে? যেখানে কারোর দৃষ্টি পড়ে না সেখানেও একজন দেখেন, তিনি কে? জোরে আওয়াজ করে বলেন। যে আওয়াজ কেউ শোনে না সে আওয়াজটাও একজন শোনেন, তিনি কে? পৃথিবীর ওই জায়গায় যেখানে কারোর দূত বিদ্যমান থাকে না, কারোর খবরদারি সেখানে চলে না, এমনকি ফিরিস্তার খবরদারিও যেখানে চলে না, ইয়ালামু বিজাতিস সুদূর, হৃদয় গভীরে লুকিয়ে থাকা সুপ্ত কথাগুলো একজন জানেন। আওয়াজ করে বলুন সকলে, তিনি কে? আল্লাহ। এই যে আল্লাহ পাকের ভয়, এটা প্রকাশ পাইতেই তো। কয় বেলা প্রকাশ করেছো তুমি রবের ভয়? তোমার কয় বেলা প্রকাশ পেয়েছে তুমি আল্লাহকে ভয় করো? তোমার মোবাইলটা তোমার পকেটে আছে, কয়বার প্রকাশ করেছো যে তুমি আল্লাহকে ভয় ভয় করো? তোমার জীবনের কথোপকথন কয়বার প্রকাশ করেছো তুমি আল্লাহকে ভয় করো? নিজেকে নিজে একটু জিজ্ঞাসা করো যে তোমার ভেতরে তাকওয়াল্লাহ আছে কি না। যদি তুমি তাকওয়াল্লাহ প্রমাণকারী হও আর গুনাহ বর্জনকারী হও, তাহলে তুমি সফল। ওই কথাটাই আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। এই আমার ইমানদার বান্দা, তুমি ভয় করবা আমি আল্লাহকে, আর তোমার জীবনের ক্ষণে ক্ষণে সেকেন্ডে সেকেন্ডে সব সময় তুমি ওসিলা ঢুনবা কেমনে আমার কাছে আইতে পারো। আল্লাহর কাছে যাওয়ার মাধ্যম হলো, আল্লাহর কাছাকাছি যাওয়ার মাধ্যম হলো আমলে সালেহ। নবীজি বলেন, লা তাহকিরান্না মিনাল মা'রুফি শাইআ, ভালো কাজ, নেকির কাজের কোন নেকির কাজকে তোমরা ছোট মনে করবে না। হতে পারে তোমার জিন্দেগির বড় বড় নেকিগুলা রবের পছন্দ হয় নাই, কিন্তু ছোট্ট নেকটাই রব ভালো করে পছন্দ করে আলাইছে। তুমি কুকুরকে পানি খেয়ে খাইয়েছিলে, জানি মহিলা কুকুররে পানি খাই খাওয়ায়া আল্লাহর দৃষ্টি নিয়ে নিছে। তুমি যদি কুকুররাও পানি পান করানোর মৌকা পাও তো করাইবা, কারণ এটার ওসিলায় মহান আল্লাহ মাফ করে।
তুমি যদি একটা পিপিলিকার পরেও রহম করার সুযোগ পেয়ে যাও তো ওই রহমটাও করে ফেলাইবা। হতে পারে এইটা তোমার রব পছন্দ করছে, ওইটাই বলছে এইটা তোরে মাফ করলাম বাহানা, রহমতে হক বাহানা মিজওয়াদ। তুমি একটা অন্ধ মানুষকে রাস্তা পার করে দিয়েছিলে আদরে যত্নে। হতে পারে তোমার জিন্দেগির সেজদা আল্লাহর পছন্দ হয় নাই, তোমার রোজা আল্লাহর পছন্দ হয় নাই, কিন্তু তুমি একটা আন্ধা লোকরে যে হাত ধরে তার গন্তব্যে পৌঁছে দিয়েছিলে, তোমার এইটা এমন পছন্দ রবের হইছে, হতেও পারে, বলতেও পারে তিনি, এই আমার একটা চোখ ছাড়া গোলামের হাতে ধইরা রাস্তা পার করে দিছিলি, আজকে তোর পুলসিরাত পার হওয়ার সময় আমার তোর ওই আমলের কথাটা স্মরণ হইছে, বান্দা আমার বান্দার হাত ধরে রাস্তা পার করেছিলি, আজ আমি আল্লাহ তোর হাতটা ধরেছি, নিরাপদে পুলসিরাতের উপরে হাঁটতে থাক, আমি ধরে তোকে দোজখ পার করে আমার জান্নাতের দরজায় এটার ওসিলায় তোরে পৌঁছায়া দিলাম। হতে পারে তুমি কোনো বন্ধুর সাথে, কোনো ভাইয়ের সাথে মুচকি হেসে কথা বলেছ। আল্লাহর রাসূল বলেন, আনতালকা আখাকা বিওয়াজহিন তালিক। এটাও হতে পারে যে তুমি তোমার ভাইয়ের সাথে হাসি মুখে কথা বলছো, এটার কারণে রব্বুল আলামিন তোমাকে ময়দানে মাহশারে হাসি মুখে কথা বলবে, তোমার পরে রহম করবে। তোমার জিন্দেগির ছোট থেকে ছোট আমলগুলো হতে পারে আল্লাহর জান্নাতে যাওয়া এবং আল্লাহর কাছে পৌঁছার জন্য তোমার প্রশস্ত রাস্তা। তার মানে হলো কোন নেকির কাজ ছাড়বা না তুমি, তুমি কোনো গুনাহ ছাড়ো না, নেকি খালি বড় বড়টা ধরে ধরে করো, হ্যাঁ নেকি ছোটগুলাও করবা। লা তাহকিরান্না মিনাল মারুফি শাইআ, মারুফ যত কাজ আছে সব কাজ আল্লাহর কাছে যাওয়ার রাস্তা। তুমি যদি আজকে ডক্টর ইউনূসের কাছে যেতে চাও, দরজা মাত্র একটা। সে যখন তার বাসভবনে ঢুকেছে, ডানে বামে সামনে পিছে যত দরজা ছিল সব দরজা কাঁটা তারের বেড়া দিয়ে বন্ধ করে দিছে, একটা দরজা খোলা রেখেছে, তাও গার্ড দাঁড়ায় রইছে, চেক কইরা তারপরে ঢুকাইব। আর হাসিনার কাছে ঢুকতে, হাসিনার কাছে ঢুকতেই পারতো কয়েকজন, ওই ফ্যাসিস্ট হাসিনা হের কাছে ঢুকতেই পারতো কয়েকজন, তাও যদি কেউ ঢুকতো অনুমতি নিয়া টিয়া, যারা ঢুকছে তাদের কাছ থেকে শুনছি বিসি বিসি দইরাও চেক করে তারপরে ঢুকাইছে, তাও দইরা কইছে গোল গোল এগুলো কি, বুঝো নাই কথাটা?
ঢুকার দরজাই একটা, তার ভিতরে চেক হইল তোমার বিচি টিপ্পা ছাইরা দিব মিয়া, এমন চেকের চেক, তাও ঢুকার দরজা মাত্র একটা। দুনিয়ার রাজা বাদশার কাছে ঢুকবা, দরজা একটা। আর আল্লাহ বলে ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, এই আমার কালিমাওয়ালা, আমার কাছে আসার জন্য তুই বাহানা তৈয়ার করে ফেলা, কারণ আমার কাছে ঢোকার দরজা আমি একটা রাখি নাই। কতগুলো দরজা তিনি রেখেছেন? তুরুকুল উসুল ইলাল্লাহি সুবহানাহু ওয়া তাআলা কাআদাদি আনফাসিল খালায়েক। তুরুকুল উসুল ইলাল্লাহি সুবহানাহু ওয়া তাআলা কাআদাদি আনফাসিল খালায়েক। তার মানে হলো তার মানে হলো আমি আমার নাকে যত শ্বাস প্রশ্বাস ছাড়ি, সেকেন্ডে যদি পঞ্চাশ বার চল্লিশ বার হয়, চব্বিশ ঘন্টায় কতবার শ্বাস ছাড়ছি? তাইলে আমার পঞ্চাশ বছরের হায়াতে আমি কতগুলো শ্বাস প্রশ্বাস গ্রহণ করেছি? আপনি আশি বছরের বুড়া, আপনার হায়াতে কতবার আপনি শ্বাস প্রশ্বাস গ্রহণ করেছেন? তুমি তিরিশ বছরের যুবক, তুমি কতবার শ্বাস প্রশ্বাস গ্রহণ করেছ? এই মাহফিলের সবাই মিলে কতগুলো শ্বাস জীবনে গ্রহণ করলো আর ছাড়লো? একজনের জন্য আর একজনের শ্বাস নিতে একটু কষ্ট হলো না। এই রহমতের দরজাগুলো মহান মালিক কুদরতিভাবে খুলে রেখেছিলেন। যদি খালি যানজটের সিস্টেম থাকতো, একসাথে বসে ওয়াজ শুনতে পারত না। এই যে শ্বাস নিতেছ, যার যার অক্সিজেন গ্রহণ করতেছ আর ছাড়তেছ, শুধু তুমি না, সারা দুনিয়ার সব মানুষ মিলে যতগুলো শ্বাস প্রশ্বাস গ্রহণ করছে আর ছাড়ছে, শুধু মানুষ না, গরু, ছাগল, ভেড়া, মুরগি, হাঁস, মশা, মাছি, ওরাও শ্বাস প্রশ্বাস গ্রহণ করতেছে। পানির নিচের মাছ, হাইওয়ানাত, জামাদাত, নাবাতাত, ওরাও শ্বাস প্রশ্বাস গ্রহণ করতেছে। বলুন তো আওয়াজ করে, এই শ্বাস প্রশ্বাসের দরওয়াজাগুলো কি গণার মতো না অসংখ্য অগণিত? পৃথিবীর কোন পৃথিবীর কোন উন্নত উন্নত কোন প্রযুক্তি ব্যবহার করেও কি সকল মাখলুকাতের শ্বাস প্রশ্বাস গোনা সম্ভব? না? আস্তে করে কইলি কে বেটা, জোরে আওয়াজ করে কহ। পৃথিবীর উন্নত প্রযুক্তি ব্যবহার করেও কি সকল মাখলুকাতের শ্বাস প্রশ্বাস গোনা সম্ভব না? সম্ভব, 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 জোরে জোরে সম্ভব। হাত উঠায় এমনি ক না সম্ভব, বলো না সম্ভব না। এবার সুবহানাল্লাহ বলার লেগে রেডি হয়ে বয়, ভালো করে একটা সুবহানাল্লাহ বলি। সেটা হলো তোর আমার মাখলুকাতের শ্বাস প্রশ্বাসগুলো যেমন গোনা সম্ভব না, রাজার রাজা, বাদশার বাদশাহ, তার কাছে পৌঁছার রাস্তা দরজা এত বানায়েছেন, পৃথিবীর সব মানুষ একসাথে যাইতে চাইলে তাও যেতে পারবে, কারণ রবের কাছে পৌঁছার দরওয়াজা গোনা সম্ভব না। তুরুকুল উসুলি ইলাল্লাহি সুবহানাহু ওয়া তাআলা কাআদাদি আনফাসিল খালায়েক। হতে পারে যে তুমি সুবহানাল্লাহ কইছো, এটারই একটা দরজা বানায় আলাই দিবার, বলবে তুই আমারে বলছিলি আমি পবিত্র, যা তোর গুনাহ ধুইয়া দিলাম। সুবহানাল্লাহ আরো আস্তে করে কন, আরো আস্তে করে কন। হতে পারে তুমি বলেছো মুখ দিয়ে আলহামদুলিল্লাহ, আল্লাহ বলবে এত হৃদয় থেকে আমার শুকর গুজার হইছিলি আর আমার প্রশংসা করেছিলি, হাসরে তোর বদনাম ঢাইকা দিলাম, আমি সত্তার, তোর গুণগান হবে। আল্লাহু আকবার জোরে করে বলেন। বলতে পারে তুই আমার নামের ধ্বনি আল্লাহু আকবার বলে আমার বরত্ব বর্ণনা করেছিলি, যা আমার বরত্বের বহির প্রকাশ। সাবাকাত রাহমাতি আলা গাযাবি, তোর গুনাহ অনেক আছে কিন্তু তার তুলনায় আমার রহম, আমার করুণা, মায়া অনেক বড়, যা আমার ওই বড় রহম করুণাটা তোকে দিয়া দিলাম, দিয়া দিলাম। হইতে পারে। এ কারণে তুরুকুল উসুলি ইলাল্লাহি সুবহানাহু ওয়া তাআলা কাআদাদি আনফাসিল খালায়েক। এবার তুমি চিন্তা করো, নেকির কাজ ছাড়বা না ধরবা? জোরে কও, বুঝা শুন না কও, নেকির কাজ ছাড়বা না ধরবা? আরো জোরে আওয়াজ করে বলো। নামাজ পড়া লাগবে কি লাগবে না? কারণ নামাজ পড়া কই যাওয়ার রাস্তা? জান্নাতে আল্লাহর কাছে যাওয়ার রাস্তা। রোজা রাখা লাগবে কি লাগবে না? কারণ রোজা রাখা আল্লাহর জান্নাতে যাওয়ার রাস্তা। যাকাত ফরজ হলে দিতে হবে কি হবে না? কারণ যাকাত দেওয়া আল্লাহর জান্নাতে যাওয়ার। জোরে আওয়াজ করে বলো। হ্যাঁ, হজ্জে বাইতুল্লাহ ফরজ হলে করবা কি করবা না? কারণ কি? হজ্জে বাইতুল্লাহ আল্লাহর কাছে।